কামরুল ইসলাম কামাল এ হচ্ছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাগিল ইউনিয়নের, আট নং বাগিল ইউনিয়নের। এই বিষয়টা নিয়ে আমি আমাদের বিএনপি নেতাকর্মী অনেকের কাছে গিয়েছি যে যেহেতু এখানে টুকু আঙ্কেল, আমরা নিজেরাও আমাদের বিএনপির সাথে জড়িত, তো আমাদের দলের কেন খারাপ হচ্ছে? এক নম্বর আসামি কেন আমাদের একজন গার্জিয়ানের ছবি লাগায় নিঃশর্ত মুক্তি চাবে? তো তারা কোনো পদক্ষেপ নেয়নি। আমরা এইভাবে বলেছি যে আপনারা অন্তত পোস্টারগুলো ছিঁড়ে ফেলান, তারা ফালায়নি। এই হত্যাকারী টাঙ্গাইল শহরে ঘুরে ফিরে খায়, চারতলে বসে থাকে, পুলিশকে অনেকবার শনাক্ত করে দেওয়া হয়েছে, তারপরেও পুলিশে ধরে নাই। লাস্ট পর্যায়ে তাকে দুই মাসের আগাম জামিন আনা হয়েছে আইনের আওতায় আনার আগে। সে যদি অপরাধী না হয় তাহলে আপনারা বিচার করবেন, আর যদি অপরাধী হয় তাহলে বিচার করবেন। সে তো আমাদের ধানের শীষের কান্ডারি। আমাদের লিডার তারেক রহমান বলে গেছে যে অপরাধী যেই হোক তাকে দলে থেকে কোনো শেল্টার দেওয়া হবে না। তাহলে যার পেট ভাত জোগাড় করার ক্ষমতা নাই, দলে থেকে শেল্টার না দিলে সে কিভাবে সাড়ে তিন লক্ষ টাকা তার জামিন নিয়ে টাঙ্গাইল শহরে ঘোরাঘুরি করে? প্রশাসনের কাছে আমরা আসামির শনাক্ত করে জুতা পর্যন্ত দিয়ে আসছি, বাড়ির ঘর দেখিয়ে দিছি, ছবি দিয়ে আসছি, ফোন নাম্বার দিয়ে আসছি, তাহলে এখনো আসামি এলাকাতে চাষতলে বসে বসে কিভাবে চা খায়? আমাদের মূলত দাবি, আমরা যাদেরকে শনাক্ত করে দিছি তাহলে পুলিশ কেন অ্যারেস্ট করলো না? আমাদের বিচারের দাবি একটাই, আসামিকে ঈদের আগে অ্যারেস্ট করতে হবে। আমরা এই বিষয়টা নিয়ে এসপি মহোদয়ের কাছে চারবার গেছি, কোনো ফলাফল পাইনি। থানায় ঘুরতে ঘুরতে আমাদের পায়ের তালাই শেষ হয়ে গেছে, তারপরে পুলিশের কোনো সাহায্য পাইনি আমরা।
হসপিটালেও জীবিতই ছিল।
কামালের নাম বলে গেছে।
কামালের নাম বইলা গেছে, তার গ্রুপ আছে, আগে থেকেই বলতো, যতবার কামাল ডিস্টার্ব করতো এই আমার সেই নায়িকারে নিয়ে শ্যামলীরে নিয়ে ততবারই আমারে যা বলতো। মারা মারার দুই দিন দুই তিন দিন আগে ওই দিনও যায় বলছে যে কামাল আমারে ডিস্টার্ব করতেছে, কামালি মারছে, কামালের নাম বইলা গেছে, আগে থেকেই বলছে। ও যতবার ডিস্টার্ব করছে এই নায়িকারে নিয়ে করছে, এটা বাধা দেওয়ার কারণে কামাল মাইরে ফেলাই দিছে আমার স্বামীরে।
আট মাস আগে মারা হয়েছে। আমরা অনেক জায়গায় বিচারের জন্য গেছি, কিন্তু আমরা বিচার পাই নাই। আমাদের মানে মূল্য দেওয়া হয় নাই। যতবারই আমরা বিচার চাইছি, মানে আমাদের এমন ভাবে দেখা হয়েছে যেন এটা মার্ডার মামলা না, অন্য কোনো মামলা। আমরা গেলে বলছে বসেন, ব্যস্ত আছি, পরে, আজ না কাল, কাল না পরশু, এভাবে ঘুরায়, কিন্তু কোনো বিচার দেয় না।
ভাইয়ার মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং হত্যাকারীদের বিচার দাবিতে গত আট মাসে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, বিচার দাবি করেছি। খুনিদের আইডেন্টিফাই করার পরেও পুলিশ বা আমাদের টাঙ্গাইলের আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের কোনো স্টেপ নেয়নি। বিষয়টা তারা এড়িয়ে গেছে যে এটা একটা মার্ডার মামলা না সামান্য পাঁচ দশ টাকা চুরি হয়েছে, একটা চুরির মামলা মেবি এর থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এইরকম একটা সিনিয়র ডিরেক্টর টাঙ্গাইলের সাংস্কৃতিক অঙ্গনের এত ইম্পর্টেন্ট একটা মানুষকে মেরে ফেলা হয়েছে, এরকম তারা কোনো গুরুত্বই দেয় নাই। এখন ওনাকে মেরে ফেলা হয়েছে। এখন আমাদের মতো যারা আরো সাংস্কৃতিক কর্মী আছে, আমাদের জীবনের কি কোনো নিরাপত্তা আছে?
ভাই তো আনুমানিক এগারোটা পৌনে এগারোটার দিকে যায়, এই বাড়িতে যায় প্রতিদিন। যাওয়ার পথে আমাকে উনি আসছিল এক শরীফ নাম, ওর কাছে ফোন দিছে যে বাইরে তো এই মারতাছে। পরে আমরা যাই হেরে দেখি যে ভাই রক্তাক্ত অবস্থায় ওই ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে। পরে ওই অবস্থায় নিয়ে আমরা হসপিটালে আসছি। না আমরা গাড়িতে তুলে দেয় ওই শরীফ আর ওই শরীফ আর দুই শরীফ আসছিল তো গাড়িতে, হয়তো ওর কাছে বলে যাইতে পারে।
হ্যাঁ বলে গেছে, কামালের নাম বলে গেছে।
আমরা তো পরে আর ভাবি
আর ভাবি ছিল,
আমি ছিলাম, আমি
আসছিল।
পরে রিক্সায় গেছি।
আমার সব বলে।
আর আমি তো আসলে ওনাদের সাথে রেগুলার কাজ করি না, আমি তার সাথে রেগুলার আট বছর ধরে কাজ করি। মাঝে মাঝে আমার কাজ না থাকলে আমি ভাইয়ারে ফোন দিতাম, ভাই আবার আমার উস্তাদ বলতো যে তুই এই কাম কর। আমি ওইভাবে কাজ করতে গেছি, তিন দিন চার দিন কাজ করছি, তারপরে এই কাহিনীটা হয়েছে।